আজকে আমি যে হোটেলটির মধ্যে দাঁড়িয়ে আছি সেটি হলো Bangladesh এর সবচেয়ে চিপেস্ট হোটেল এবং
ভাসমান।
আর এটা সেই হোটেল যা কিছু টাকার বিনিময়ে মানুষ রাত কাটাতে পারে,
কারণ এটা কারো কাছে এক রাতে নিরাপদ আশ্রয়।
ঢাকা ব্যস্ত শহরের ভিড় আর কোলাহল থেকে একটু দূরে
নদীর বুকে আছে এক ভিন্ন অভিজ্ঞতা, যেটি ভাসমান হোটেল, এবং এই নতুন অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন শুরু করি।
চিকন রোড, যেখানে এই পাশেও রুম এই পাশেও রুম।
ভাসমান এই হোটেলগুলো শুধু থাকার জায়গা নয়, এটা হলো স্বপ্ন বাঁচিয়ে রাখার এক নীরব আশ্রয়। এখানে অনেকে আসে এক রাতের জন্য, আবার কেউ কেউ থাকে বছরের পর বছর।
আর এটা হলো গিয়ে এখান থেকে পানি নিয়ে ওনারা এখানে দয়, কাপড় ধোয় এবং গোসল দেয় নাকি। এন্ড এই পাশে আছে ওয়াশরুম, যেটা এই হোটেলের একটাই ওয়াশরুম মেবি, না ভাইয়া? হ্যাঁ, দুইটা ওয়াশরুম এই হোটেলের। আর এখানে ওনারা গোসল টোসল দেয়। পরিশ্রমের শেষে যারা মাত্র কয়েক টাকা এখানে বেঁচে থাকে, কারো কাছে এটা অসহনীয় কষ্ট, কারো কাছে এটা শান্তির স্থান। যদিও এখানে আমি কিছুক্ষণের জন্য থাকবো, কিন্তু যারা এখানে সব সময় থাকে তাদের গল্পটা অনেক বড়।
নিম্ন আয়ের মানুষদের কষ্টে করা প্রতিটি টাকাই বাঁচে এখানে, আর সেই সঞ্চয় দিয়ে চালায় সংসার। কাজের সন্ধানে প্রতিদিন কত শত মানুষই ঢাকায় আসে, কেউ আসে পেট চালাতে, কেউ আসে ভাগ্য বদলাতে। আর সব থেকে অবাক করা বিষয় হলো এই হোটেলের মধ্যে ভিআইপি রুম রয়েছে। আমরা সিঁড়ি দিয়ে হোটেলের দুই তলায় যাচ্ছি এই রুমগুলো কেমন দেখার জন্য।
এটা হলো গিয়ে এখানকার রুম, আর এটা মনে হয় মেবি ভিআইপি রুম। এখানে যে থাকে এটা হলো গিয়ে এই হোটেলের সবচেয়ে ভালো রুম। আর এই হলো গিয়ে রুমের সাইজ, যেখানে আপনি একজন মানুষের জন্য পারফেক্ট। তাদের কষ্ট, তাদের নিঃশব্দ জীবনে এই ছোট্ট ঘরের মধ্যে, এই ঘরের ভিতরে লুকিয়ে থাকে হাজার হাজার স্মৃতি। সো গাইজ, এখানে একজন মানুষের জীবনযাপন কাটাতে যা যা প্রয়োজন সবকিছু এখানে বিদ্যমান। তো আমরা বলতে পারি তাদের জন্য এটা সুখের জীবন। লাক্সারি লাইফ স্টাইল আমরা সবাই দেখি, বাট এই একশো টাকার হোটেল রুমে আমরা কতজন দেখি এবং কতজন এটা নিয়ে ভাবে। এইখানে সর্বোচ্চ গরম, এখানে মানুষ কিভাবে থাকে জাস্ট আপনি যদি এখানে লাইভ না আসেন আপনি বুঝতে পারবেন।
এইভাবে চলতে থাকে তাদের জীবনযাপন।
এই হোটেলের সবচেয়ে পুরনো যে ভাই, উনি অনেক প্রায় কত বছর ধরে আপনি থাকতেছেন?
সাত বছর।
সাত বছর ধরে উনি এখানে থাকেন। আপনি এখানে থাকতেছেন যে কেমন লাগতেছে? See you guys.